বলো,
आज पीठा बनाएंगे और गोश्त खाएंगे।
গোশের সাথে পিঠা খাবো, ঠিক আছে?
हाँ, और गरम पानी से आज नहाएंगे।
आज का तो तेल का पीठा बनाएंगे, तेल का।
গরম পানি দিয়ে আমরা গোসল করব। এখন অনেক শীত, অনেক কুয়াশা।
अरे ऐसा नहीं करते।
আমাদের নদী পুকুরের সাথে বাড়ি তো, এই কারণে এত ঠান্ডা না রে জয়া?
हाँ, अरे क्या कर रहा है? पानी देंगे जब भी तो पागल। हेलो अस्सलाम वालेकुम, हम लोग अभी खेलेंगे बांग्लादेश और इंडिया का।
বলো। হ্যাঁ হ্যাঁ,
जो जो इंडिया को पसंद करते हो ऑरेंज दिले स्पैम करते, जो जो बांग्लादेश को पसंद करते हो वो ग्रीन ग्रीन हार्ट स्पैम कर दे। तो शुरू करते हैं।
अच्छा खेलो, हाँ शुरू करते हैं।
सबसे बड़ी बड़ी मेरी बांग्लादेश की।
जल्दी। हाँ हाँ। मारो, जल्दी जल्दी मारो, इतना लेट क्यों मारती हो?
मारू।
हाँ हो गया हो गया हो गया हो गया हो गया हो गया, जल्दी मारो, जल्दी मारो।
जल्दी कर।
অন করো, দাও, এই হলো সরো, আর একটু জল শুকাইবো না আমার।
একটু জল না রাখলে হইব তরকারি তো
গরুর মাংস আলু দিয়ে কে কে খাবে?
আমি খাবো।
হ্যাঁ জয়া আলফিয়া খাবা?
সবাই খাবে,
এই দেখো, সরো সরো, একটু টেস্ট করো, নাও
সবাই খাবে, সবাই দেবে।
টেস্ট করো, দাও
লুসনি নিলকে।
আর করো, আর ভিডিও করো, আর ভিডিও টেস্ট করো। আমি নিচ্ছি, এইখানে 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 দাঁড়াও, দাও।
জয়া জয়া
কি করছো? হ্যালো গাইস, আমার মায়ের হাতের গরুর মাংস সুস্বাদু। হুম, দেখুন কত বাচ্চা কাচ্চা, আলুর গোশ।
तीन ही तो है भाई, शायद। थोड़ा चार पाँच छः सात आठ नौ दस ही है।
জয়া
দুপুরে রান্না বান্না অনেক কিছু হয়েছে, এখন গরুর মাংস হচ্ছে, ভাজি হয়েছে, ভাত হয়েছে, সব হয়ে গিয়েছে। এখন পানি গরম করে আমরা গোসল করব। হুম,
जल्दी का तो मैं नहीं पिटाऊंगा।
আমার মা এখন গরুর মাংস ঢালবে।
এটা তোর খেলা।
ওয়াও, সেই কেন জুতা পিটা করবা?
এটা দিয়ে একটা জুতা পিটা করমু তোরে। হ্যাঁ, জুতা পিটা করমু।
হ্যাঁ, কেন জুতা পিটা?
এই
आज गरम पानी से मैं
দেখুন বাচ্চাদের জন্য পানি গরম বসাইছি, গোসল করাবো। কে কে গরম পানি দিয়ে গোসল করেন
मैं आज गरम पानी से नहाऊंगी।
আর কে কে ঠান্ডা পানি দিয়ে গোসল করেন?
हाँ, नहीं नहीं, ठंडा पानी से कोई नहीं नहाएगा, वो गर्मी में सब
হ্যাঁ, সবাই কমেন্ট করে বলবেন, ঠিক আছে? এই
না আমি যাবো না।
আমার মা নাই না করে কলা দিতেছে,
তাহলে আমি বানাই।
ঠিক আছে? আর পিঠাও বানাইবো আজকে। হলি বাবলি যে ছেলের ঘরের আর মেয়ের ঘরের নাই না করে, এই দুইটা হলো ছেলের ঘরের
হুম
আরে ऐसा नहीं,
আর এই দুইটা হলো মেয়ের ঘরের। না মা,
ওই যে আটাটা নষ্ট হতো তোমার নাতি।
না এটি এখন আনছো কে মা? আগে তুমি ইয়া কইরা লও, এইগুলো এখন আনছো কেন?
কি না এই পানিটা লাভাই আমি এই হাতে এই ডাক্তার ভিতরে যে আটাটা মাইরে
আপনাদের সাথে শেয়ার করব পিঠার রেসিপি, ঠিক আছে? হাই গাইস, আমরা দুপুরবেলা খাওয়াটা খাওয়া দাওয়া করে এখন আসলাম।
मेकअप করাই
হ্যাঁ, এখন আমরা পিঠে বানাবো। কি বানাবো? আর হিবার আজকে অনেক সুন্দর লাগতেছে।
ওই সব
দেখা হিবা, দুই ছেলে বানাইছে, দেখা দুই ছেলে দেখা। হিবার আজকে আবিয়ত আবিয়ত লাগতেছে না রে দয়া। হিবা একটা ডান্স করো, একটা ডান্স করো সত্যি
মেকআপ করাই দি।
हरे जो मेरा है मैं किसको खाएगा।
বল। পাগলা পাগলা খেলতেছে। আমার মা এখন পিঠে বানাবে, পিঠে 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 পিঠে।
कुली पिता कुली पिता।
নারে ওটার ভিতরে গোল দিয়া দিব।
আরে রোদ উঠলে এত শীত লাগে না,
হ্যাঁ
রোদ নিয়ে গেছে।
বানাও বানাও বানাও। মা একটা বানাও না, হ্যাঁ একটা বানাও। ঠান্ডা ঠান্ডা গাইস, ঠান্ডা ভেঙে গিয়েছে, ভেঙে গিয়েছে। হ্যালো গাইস, পিঠা বানাচ্ছি, লাভ পিঠা বানাইতেছে এভাবে। লাভ পিঠা, লাভ পিঠা বানাইছি, লাভ পিঠা। কই দেখাও, সুন্দর সুন্দর দেখাও।
তিন তিন রকমই কি একটাই দিবা? আলাদা আলাদা দাও।
এক রকমই বানাইছি বাবা, ওটি নিচে মানে ওটি ভালো হয় নাই।
বুঝা একটা দেও, একটা দিও। এই যে
এই দেখুন কি সুন্দর পিঠে। দাও বাবা একটু দেখি, দেখি।
আর ওই এটা।
ছেলেরে।
নাতি নাতির জন্য পিঠা বানাইছে নাকি? নাত ছেলে, পুত ছেলে, পুত মেয়ে।
পুতনি, নাচ ছেলে, পুতনি, পোতা ছেলে, নাচ ছেলে, মেয়ে, বউ, নাতি।
এই যে এই আর এই যাও। হুম, বাবা কি সুন্দর বা ফুটতেছে। না বা নামাও। নাও। হ্যালো গাইস, জয়া বলো আমার ফুপ্পি চলে এসেছে বাড়িতে।
আমি আমার কবুতর লয়ে যাব।
আমরা এখনো বাড়িতে যাই নাই, ঢাকা থেকে রওনা দিছি, কিন্তু আমাদের গাড়িটা নষ্ট হয়ে গেছে। যেই গাড়ি দিয়ে আমরা বাবার বাড়ি যাইবো, এই আপনাদের সাথে শেয়ার করতেছি, ওইটা এখন ঠিক করতেছে। ওই যে দেখছেন, আসেন আপনাদের সাথে শেয়ার করি। আর এখানে একটা জিনিস ধানের শীষ দিয়ে সুন্দর করে সাজাইছে, ডেকোরেশন করছে, এটা নষ্ট হয়ে এই এই যে ব্যাগপত্র, ওই যে আমার
লিক হয়ে গেছে,
হ্যাঁ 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 নিজে
লিক হয়ে গেছে,
একটু সেন্টার ফুড থাকলে আমরা দিয়ে
লিক হয়ে গেছে।
যাইবে না বাবা। আমাদের গাড়িটা দুঃখজনক লিক হয়ে গেছে, আমরা কিভাবে যাব? দাঁড়াও দিতেছি।